গ্যাস চার্জিং হচ্ছে, তার আগে আমরা কন্ডেন্সারে যে তেল উঠেছে সেই তেলটা কি করে বার করব। আমরা এক হাতে পার্জিং করছি আর কন্ডেন্সারটা হালকা করে গরম করছি। দেখতে পাচ্ছেন পার্জিং হচ্ছে এখানে এবং তার সাথে হালকা করে গরম করছি। যদি তেল এখানে জমে থাকে সেই জমা তেলটিও পার্জিংয়ের মাধ্যমে বেরিয়ে যাবে। গ্যাস চার্জিংয়ের আগে অবশ্যই যদি চোকিং থাকে এই প্রসেসটা করতেই হবে।
চালাক স্যার। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ক্যাপিলারি দিয়ে আমরা অ্যান্টিচোক লিকুইড প্রবেশ করালাম, এভাবে করাবো। মোটরটি চালিয়ে নেব, দেখব ক্যাপিলারি দিয়ে খুব সুন্দরভাবে এটি টেনে নিচ্ছে। এবারে আমরা তিনমুখী একটা ফিল্টার বা ড্রায়ার লাগাবো। সেলফ ভ্যাকুয়ামটা এভাবেই আমরা করব, তো তার প্রস্তুতি নিচ্ছি। এই হচ্ছে তিনমুখী, একদিকে নন রিটার্ন ভালভ যাবে, একদিকে কন্ডেন্সার যাবে, আর একদিকে কি সেটা ক্যাপিলারি যাবে। এবারে আমরা তিনমুখী ড্রায়ারটা ঝালাই করছি, দেখতে পাচ্ছেন লাইভ ঝালাই,
এই গার্ড পেছনে, গার্ড গার্ড পেছনে।
আরো পিছনে রাজীব দা।
সুন্দর হচ্ছে, ভেরি গুড। তো কন্ডেন্সার ও একটি নন রিটার্ন ভালভ এক সাইডে লাগানো হয়ে গেছে। এইবার আমরা ক্যাপিলারি সাইডটা ঝালাই করছি।
এই ইয়ে কই, এই নীলটা, এই লাল।
বন্ধুরা খেয়াল রাখবেন, যখন ক্যাপিলারি সাইডটা ঝালাই করব তখন ড্রায়ারের মুখটা যেন একটু নিচের দিকে হয়, যাতে ড্রায়ারের ভেতরে আমাদের ব্লেজিংটা ঢুকে না যায়, তাতে মুখটা ক্যাপিলারির মুখটা জাম হয়ে যেতে পারে। তাই ক্যাপিলারিটা একটুখানি হালকা ঢাল হয়ে থাকবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ, ওইভাবে।
আমরা এবার সেলফ ভ্যাকুয়াম করব। সেলফ ভ্যাকুয়ামের জন্য আমরা যে গেজ মিটারটা এনেছি দেখতে পাচ্ছেন, এটা দুমুখী, একটা আমাদের কম্প্রেসর মোটরের চার্জিং লাইনে গেছে, আর একটা আমরা এখান থেকে দিয়ে গ্যাসে দিয়ে দিয়েছি চাবির মাধ্যমে। এবার আমরা গ্যাসটা তো দেবো না, কিন্তু আমরা ভ্যাকিউম করব। তো এটাকে বলে সেলফ ভ্যাকিউম, যেহেতু আমরা তিনমুখী ড্রায়ার লাগিয়েছি।